এ পর্ষিয়া, এই পর্ষিয়া, ইন্ডিয়ার পাকিস্তান যুদ্ধ লাগছে তুমি জানো?
সব ডিভাইসে আছে থেকে
না,
আর বাংলাদেশে এত ঝগড়া কেন বলো তো?
বাংলাদেশ মানুষই ঝগড়া।
এই আমরা এতক্ষণ কি দেখছি, তুমি এখন ফেসবুকে কি চলে বলো তো?
মামুন লায়লার,
তুমি বালিশ দিয়ে ডেকে রাখছো, নাম বলো কেন? বালিশ দিয়ে মুখ ডেকে রাখছো কেন?
কারণ এই ঝগড়ায় যদি মাঝে
এই যারা আমাকে বলেন আমি এই রুমে কি কার সাথে থাকি, এই যে আমার ডার্লিং, আমার বেবি,
এইভাবেই করে। মানে এই করতে পারলে আপলোড করলাম আপলোডের সাথে কন্টিনিউ করে দেবো,
ও এখন আমার যন্ত্রণায় দেখেন, ও বলে আমি আর পড়শি হচ্ছে, পড়শিয়াকে কে যেন আমার মেয়ে বানাই দিচ্ছে, তা আবার কি স্টেপ ডটার, স্টেপ মাদার আমি ওর।
সাদাদের
সাদাদের মেয়ে, এই সাদাদের মেয়ে কম্বলটা সরাও, এই সাদাদের মেয়ে, এই আমার সৎ মেয়ে, সতীনের মেয়ে।
ভাইয়া থাকলে অনেক, ভাইয়া অনেক হাসতে হাসতে
ও আমার হাজবেন্ড বেঁচে থাকলে এই কমেন্ট দেখে হাসতে হাসতে বেচারা অনেক মজা পাইতো। আমার বান্ধবীকে কারা যেন ভিডিও বানাইছে যে এটা হচ্ছে আমার জামাইয়ের আগের ঘরের মেয়ে, মানে আমার সৎ মেয়ে। এই সতীনের মেয়ে, সাদাদের মেয়ে, সাদাত রহমানের মেয়ে।
এটা তিরিশ টাকা নিতে না
এক পোলায় লিখছে পিছনেরটাকে কি ডেলিভারি দিবেন? পিছনেরটাকে ডেলিভারি দিলে তুই, হ্যাঁ তুই ডেলিভারি চার্জ শোধ করতে পারবি না বেটা।
করতে পারবে না আপু।
বাংলাদেশে এখন কি চলে? ঝগড়া চলে। ওইদিকে ইন্ডিয়ান পাকি ইন্ডিয়ার পাকিস্তান। এই যে নেটওয়ার্কে আমার সাথে এত বিতলামি করে, কেমনটা লাগে বলেন তো দেখি। খুবই বিতলামি করে আমার সাথে নেটওয়ার্ক, আমি খুবই বিরক্ত, খুবই বিরক্ত। আপুর হাসিটা সেই সুন্দর। আমি আর আমার বান্ধবী, না সরি, আমি আর আমার জামাইয়ের মেয়ে দুজনে হাসতে হাসতে তখন লুটাপোটা খাইছি, মানে ফেসবুকের ঝগড়াঝাটি দেখা। বাই the way, so আপনারা কেমন আছেন? আজকে আমি বগুড়ায় আসতে পারিনি, আমি এক্সট্রিমলি সরি ফর that. কারণ গলার চেনটা সুন্দর, এটা আলিক জুয়েলার্স থেকে কিনছি। কারণ হচ্ছে আমার একটু শরীর খারাপ লাগতেছিল, তো আমি ভাবছি মঙ্গলবারে একদম সকালে ভোরে রওনা দিয়ে চলে আসবো, সোমবারে নয়তো মঙ্গলবারে। আমরা হচ্ছে কাঞ্জিবরম দেখাবো এত কম প্রাইসে, একদম পানির দামে, একদম পানির দামে।
একটা কাঞ্জিভরম এক পিস, একটা এক পিস সাথে হাতে আমরা মাল ব্যস্ত।
এক পিস করে আছে, আর আসবেও না মেবি।
ওয়াও, আমার পরা ড্রেসটা কার কার লাগবে বলেন? অনেক সুন্দর না? আচ্ছা এই কাঞ্জিবরম দাও,
কাঞ্জিভরম হচ্ছে খরচ করা
একটা এক পিস সাথে হাতে ব্যস্ত।
কাঞ্জিবরম একটা এক পিস করে হবে। কাঞ্জিবরম নেবেন পানির দামে। কাঞ্জিবরম কততে দিব বলেন? ক্লিয়ারেন্স সেল, জলদি জলদি করে, একদমই সময় নিব না, জাস্ট দশ মিনিটের একটা পাগলা লাইভ। কারো যদি এটা লাগে জাস্ট দেখেন কাঞ্জিবরমটা দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাবে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। জাস্ট আপনি কাঞ্জিবরমটা দেখেন, ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা ব্লাউজ পিস সহ এই কাঞ্জিবরমগুলা দেখতেই ভালো লাগবে।
আপু যার আপুটার আমার খুব ভালো লাগে, আপুটার অনেক ভালো লাগে। তাসনিয়া হুমায়রা আপু, thank you so much. Wow, খুবই সুন্দর কাঞ্জিভরম, নামমাত্র প্রাইসে নেবেন। কে কে নিতে চান? একটা এক পিস, সেকেন্ড পিস দিতে পারবো না। একটা শাড়ি এক পিস, সেকেন্ড পিস দিতে পারবো না। অনেক হা হি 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 হা হা হি হি অনেক হয়েছে। এবার আর শাড়ি কিনেন, এবার শাড়ি কিনেন। শাড়ি না কিনলে আপনারা বউয়ের সাথে এরকম ঝগড়া হবে, গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হবে। তাড়াতাড়ি করে শাড়ি কিনে দিতে হবে। এটা যা লাগে সেটা কিনেন। একটা চেয়ে একটা বেশি সুন্দর কাঞ্জিভরম গুলো, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। ওয়াও, কাঞ্জিভরম শাড়ি আজকে দিব একদম চ্যালেঞ্জিং প্রাইসে, ক্রেজি প্রাইসে। শুধুমাত্র নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন, এমন একটা প্রাইসে দিব। যারা যারা লাগতেছে সে সেটা নেবেন। তিনটা শাড়ি কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা কাঞ্জিভরম কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। এই বলে দাও, এই মডারেটরকে বলো, তিনটা শাড়ি কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। কাঞ্জিভরম একে তো লস প্রাইসের শাড়ি, তার উপরে তিনটা শাড়ি কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা কাঞ্জিভরম কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা কাঞ্জিভরম শাড়ি কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো তিনটা কাঞ্জিভরম কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। কাঞ্জিভরম শাড়ি যাবে কার বাড়ি? ওকে, যারা শাড়ি পরতে না পারেন, যেসব নারী শাড়ি পরতে না পারেন, তারাও আজকে শাড়ি দেখে শাড়ি পরা শিখে যাবেন। Wow, this is your another beautiful colour. একটা চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, একটা শাড়ি, জোস একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেটাকে নেন।
আরে তুই লাইভ পরিচয় দে, লাইভ পরিচয় দে।
ব্লাউজ পিস সহ যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
টাকা দিতেছি।
ওয়াও, একটা শাড়ি।
মাথা হাতে নিতে হইব,
এই শাড়িটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আপনার বডি ফিটনেস এত সুন্দর কিভাবে রাখেন? কারণ আমি ডায়েট করি, এক্সারসাইজ করি, সবই করি। এটা যদি কারো লাগে সেটাকে নেন। Wow, such a lovely one.
তুই আমরা ধরে না আমরা ছবি তুলি।
এক পিস এক পিস করে কাঞ্জিভরম শাড়ি যাবে কার বাড়ি পাগলা প্রাইসে, একদমই ক্রেজি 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 প্রাইসে। ও মাই গড, এই সুন্দর কাঞ্জিভরম কার লাগবে? কাঞ্জিভরম দেখে আজকে ফিদা হয়ে যাবে আমার আপুরা। একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। ম্যাজেন্টাটা আমার আছে অনেক সুন্দর। Thank you আপু, কে কমেন্ট করছেন? আজকে তিনটা কাঞ্জিভরম কিনলে delivery charge free. Hafsa Hasan, দেখছেন আমার কিন্তু বলতে হয় না যে কেউ রিভিউ দেন, আপুরা নিজে থেকে রিভিউ দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, thank you so much. আমার পরা ড্রেসটা এটা অনেক সুন্দর, এটা চাইলে আপনারা নিতে পারেন।
ম্যাডাম
Such a lovely collection. আমার পরা ড্রেসটা এইটা আমি এটা এটা আমি আপনাদেরকে দেখাই দিব একটু পরে।
ম্যাডাম এই ফোনটা দে, এই এই দাও ফোনটা।
এই আমার আইফোনটা দাও, লাইভটাকে শেয়ার করে দেই। কাঞ্জিভরম কার কার লাগবে? যারা যারা নিতে চান,
আরে ড্রেসটা একটা
জহিরায়নকে বলছো আমি লাইভে।
হ্যাঁ হ্যাঁ বলছি স্যার।
কাঞ্জিভরম আজকে ক্রেজি প্রাইসে নিবেন। এটার আঁচলটা দেখেন, শাড়িটা দেখেন, ওরে ভাই রে ভাই, এক দেখাই পছন্দ হবে আপু।
ছবি তুলে লই না, নিজের ছবি তুলে লই।
আপনাকে আমার খুব প্রয়োজন। আহমেদ লাবণ্য, কেন আপু? আপু অল টাইম আসে থাকি, যখন তুমি লাইভ হবে আমার কমেন্ট পড়ানো আছে। আপনার এই যে কমেন্ট পড়ে ফেলেছেন। নুসরাত জাহান আপু কেমন আছেন?
সাইজ কি এটা দেখছো কি কি সাইজ?
আপনার কমেন্ট পড়ে ফেলেছি, কেমন আছেন? সুমাইয়া আপু আমাকে অনেক ভালো লাগে। Hasan and zero three Italy, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আয়েশা বিনত আলম, নোয়াখালীর মাইজিতে শোরুম দিব। আচ্ছা, thank you so much. এটা যদি কারো লাগে এই কাঞ্জিভরমটা, সে এটা নেন। কাঞ্জিভরম I think যে দেখবে, যেই আপুটা দেখবে তারই হচ্ছে কাঞ্জিভরম পছন্দ হবে। কাঞ্জিভরম লাভার আপুদেরকে দেখতে চাই। Thank you so much.
ওয়াও, সালেহা স্যারের আপু আর ইরিনা আপু একটা ছবি দিছে, এত সুন্দর হচ্ছে। আচ্ছা, কারো যদি এই কাঞ্জিভরমটা লাগে, কার কার লাগবে জাস্ট দেখেন। কাঞ্জিভরম একে তো নিবেন লস প্রাইসে, তারপরে যে কোনো তিনটা কাঞ্জিভরম নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা কাঞ্জিভরম শাড়ি নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা কাঞ্জিভরম শাড়ি নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। যারা যারা দেখতে পারতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। কাঞ্জিভরম লাভার আপুদেরকে দেখতে চাই, বেশি বেশি করে কমেন্ট দেখতে চাই, বেশি বেশি করে শেয়ার করে দিবেন লাইভটাকে। এই কাঞ্জিভরমটা নিবেন কত টাকায় দেখি, আরো আরো আপুদের কমেন্ট দেখতে চাই। এটা যদি কারো লাগে, এটা ব্লাউজ পিস দাও, ব্লাউজ পিস দাও, ব্লাউজ পিস দাও। কাঞ্জিভরম শাড়ি যাবে কার বাড়ি? ক্রেজি প্রাইসে অরিজিনাল ইন্ডিয়ান বগুড়া পুলিশ প্লাজা থেকে নিয়েছেন Hafsa Hasan, thank you so much. এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, অনেক জোস।
স্টোন
আমার পরা ড্রেসটা আনাইছো, ওইটা আমি আপনাদেরকে দেখাই দিব।
না লাইছে
ফালতু ঘরে ফালতু ব্লক খাবারই দাদা।
স্টোন।
সাবিহা নূর আপু, বাজে লোকটাকে আমি ব্লক করে দিছি, thank you so much. তুমি এখানে স্টোন দিতেছো কেন? আগে ওগুলো শেষ করো, মাঝখানে স্টোন ঢুকায় না, আগে সবগুলো এগুলো শেষ করো। স্টোনগুলো তো দাম বেশি, দাও এটা দাও। তারপর আমরা স্টোনওয়ালাও সারোস্কি স্টোনেরও কিছু কাঞ্জিভরম দেখাবো, আগে এগুলো একটু দেখাইনি। কাঞ্জিভরম শাড়ি যাবে কার বাড়ি? দেখেন জাস্ট একটা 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 চেয়ে একটা বেশি সুন্দর কাঞ্জিভরমের কালার গুলো দেখেন, জাস্ট শাড়িটা দেখেন, এক্সেলেন্ট কালার কম্বিনেশন। যে কোনো তিনটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা কাঞ্জিভরম নিলে ডেলিভারি চার্জটা হচ্ছে ফ্রি পেয়ে যাবেন। এত সুন্দর একটা sari with your beautiful blouse piece, such a lovely one, অনেক সুন্দর কাঞ্জিভরম দেখেন, কাল লাগবে দেখেন কাঞ্জিভরম এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। এত সুন্দর কাঞ্জিভরম একদম ক্রেজি প্রাইসে, একটা শাড়ি এক পিস। আমি সেকেন্ড পিস আপু আপনাদেরকে দিতে পারবো না, যার এই কাঞ্জিভরম লাগবে সে এটা কেনেন। আল্লাহ, এই শাড়িটা কি সুন্দর, হাই আল্লাহ, জাস্ট দেখেন এই শাড়িটা কি সুন্দর, জাস্ট দেখেন এই শাড়িটা কি সুন্দর, জাস্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা শাড়ি, কাঞ্জিভরম শাড়ি যাবে কার বাড়ি দেখেন। Wow, such a lovely one, such a lovely one, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখার সাথে সাথে আপনি এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন, এখনই জাস্ট চোখ বন্ধ করে এখনই অর্ডার কনফার্ম করে দিবেন, ওকে? প্রত্যেকটা কাঞ্জিভরমের কালার ডিজাইন দেখার মতো সুন্দর, যার যার যেটা লাগে সেটা কিনে নেবেন। তুমি এত মন থেকে স্ট্রং হয়ে তোমাকে দেখে মেয়েরা ইন্সপায়ার হয়। Nusrat blog, thank you so much আপু, আপনারা আমাকে এত ইন্সপায়ার করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করে। গোল্ডেন কালারটা নিতে চাই, যে যেটা নিতে চান জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করবেন। আর এই কাঞ্জিভরম ক্রেজি প্রাইসে দিচ্ছি, জাস্ট আপনি দেখেন কাঞ্জিভরম গুলা ক্রেজি প্রাইসে দিচ্ছি, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। Thank you so much, thank you, thank you, thank you. বেয়াদবের কতগুলা কুলাঙ্গার শয়তান এটির ব্লক করে দিতেছে, দাঁড়ান। এইটা ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আপু, আপনাকে আমার অনেক ভালো লাগে কারণ আপনার কথা আর কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে তাই। এলিজা আপু, এলিজা আপু, thank you so much আপু, thank you so much dear আপু। ওয়াও, কি নাইস একটা colour, such a lovely one. এই কাঞ্জিভরম নেবেন পানির দামে ক্রেজি প্রাইসে, অনলি কত টাকায় বলেন, এবং ডেলিভারি চার্জ ফ্রি। যারা যারা কাঞ্জিভরম লাগবে আজকে তিনটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা কাঞ্জিভরম নিলে। আচ্ছা যান, তিনটা না, দুইটা কাঞ্জিভরম নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জান শাড়ি তো এমনিতেই লস প্রাইসের শাড়ি, এক পয়সা তো প্রফিট নাই, উল্টা লস। আজকে এই কাঞ্জিভরম যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। মডারেটরদেরকে বলে দাও। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান কমেন্ট করেন, আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান জাস্ট কমেন্ট করেন। কাঞ্জিভরম যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
কাঞ্জিভরম পরে দুইটা নিলে
জান যে কোনো দুইটা কাঞ্জিভরম নিলে ডেলিভারি চার্জ ফ্রি। একে তো লস প্রাইসের শাড়ি, তারপরে delivery charge free. Oh my god, আজকে তো পুরো ঈদ ঈদ ব্যাপার, তাই না? ঈদ লেগে গেছে না আপুদের? কাঞ্জিভরম লাভার যারা আছেন দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। এক দেখায় আমার আপুরা বলবে ওয়াও একটা কালেকশন আপু, ইয়েস জাস্ট ওয়াও একটা কালেকশন। এই সুন্দর কাঞ্জিভরমটা যা লাগতেছে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এন্ড এরপর আসেন, এরপরে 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 দেখেন, wow such a lovely one, such a lovely one, অনেক সুন্দর নাইস একটা শাড়ি। এইটা যা লাগবে সেটাকে নিয়ে নেবেন, দেখার মতো সুন্দর একটা শাড়ি। এই সুন্দর শাড়িটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন, এক দেখায় পছন্দ হবে, পারফেক্ট একটা কাঞ্জিভরম শাড়ি। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখেই ভালো লাগতেছে, সুন্দর শাড়ি, সুন্দর ব্লাউজ পিস। ওয়াও কাঞ্জিভরম কার লাগবে জাস্ট দেখেন, কাঞ্জিভরম কার লাগবে, ওয়াও লাভলি ওয়ান, অনেক সুন্দর। Hi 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 hi, hello guys, current চলে গেছে, এখনই জেনারেটর চালু হয়ে যাবে, don't worry. ভালোবাসার আরেক নাম তনি আপু, Sumaiya Sultana Rahim, thank you so much. Kanjivaram যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আরোহী শাহিনা অনেক কিউট লাগছে আপু, thank you so much. ওরে আল্লাহ রে, আমি লাইভে গেছি আর এখনই কারেন্ট চলে।
চলে আসছে।
প্রাইস কত এটার? কাঞ্জিভরম, কাঞ্জিভরম নেবেন তেরোশো পঞ্চাশ টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ক্রেজি প্রাইসে নেবেন কাঞ্জিভরম। এবার গেল, এইবার আসেন সারওয়াস্কি স্টোনের কাঞ্জিভরম। এই যে দেখেন সারওয়াস্কি স্টোনের কাজ করা কাঞ্জিভরম কে কে নিতে চান জাস্ট দেখেন, সারওয়াস্কি স্টোন বসানো। এই কাঞ্জিভরম গুলাতে হচ্ছে সারওয়াস্কি স্টোন বসানো। সারওয়াস্কি স্টোনের কাঞ্জিভরম কে কে নিতে চান, এগুলার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
তুমি ট্রাই করো, কাঞ্জিভরমটা তাড়াতাড়ি।
এইগুলার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা, দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই সারওয়াস্কি স্টোনের গুলা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা, যে কোনো দুইটা শাড়ি নিলে delivery charge free. Swarovski stone, Swarovski স্টোনের কাঞ্জিভরম গুলা যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, এই কালারটা দেখছেন কি সুন্দর, যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জাস্ট দেখেন এত নাইস একটা শাড়ি, শাড়ি যাবে কার বাড়ি, যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, আরো আরো কমেন্ট দেখতে চাই, আরো আরো কমেন্ট দেখতে চাই। গাজীপুর, গাজীপুর কোন, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। বেনি করে আসবো সুমাই আক্তার, আচ্ছা ঠিক আছে আপু, একদিন বেনি করে আসবো না। এটা দেখেন এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো, সারোয়াস্কি স্টোনের কাঞ্জিভরম গুলার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যে কোনো দুইটা শাড়ি নিলে delivery charge free. Swarovski stone সারাগুলা তেরোশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো আপনার এত সুন্দর লুক দিবে। আর সারোয়াস্কি স্টোন গুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জাস্ট দেখেন, আল্লাহ কি যে সুন্দর কালার গুলা, এক দেখাই পছন্দ হবে আপুদের। আমার সুইট হার্ট সুইট হার্ট আপুদের এক দেখাই পছন্দ হয়ে যাবে। ওয়াও একটা কালেকশন। তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর মুক্তা আপু, thank you so much. চোদ্দশো পঞ্চাশ টাকা লস প্রাইসে যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমি জাস্ট একটা একটা করে আপনাকে দেখাই দিতেছি আপু কিভাবে ড্রেস নিব। খাই ফেলতেছে ফালতু নাম্বার ওয়ান নেটওয়ার্ক, আর খুবই মেজাজ লাগ খারাপ লাগতেছে। আমি কখনো ড্রেস পরি না পরি, আমার খুব সব আপনার পেজ থেকে ড্রেস নেওয়ার।
বাংলাদেশ পায়খানা এটা বন্ধ করে
Thank you আপু, নিয়ে নেবেন। পর্ষিয়া, পর্ষিয়া রে গেট রেডি। পরশু, হ্যাঁ পর্ষিয়া
হ্যাঁ আপু,
আমার সৎ মাইয়া, তা তুমি আমার সৎ মাইয়া, তুমি আমার ননদ, তুমি আমার কত কিছু, তুমি আমার বান্ধবী, তুমি আমার সৎ মাইয়া, তুমি আমার ননদ, সবকিছু।
বলো। সব কিছু
হ্যাঁ উঠো জায়গা শেষ।
যাবো।
তোমার টেইলার্স এর কাজ শেষ? টেইলার্স এর বুঝাই দিছো?
আজকে কোনো কাজ নাই তো, টেলার্স তো বানাইছে লিগেই তো।
নাও
এক্স্যাক্টলি বলো।
ওকে। এটাই আমাদের, আমাদের কোনো আইডি নাই, এটা আমাদের একমাত্র পেজ, এটা আমাদের একমাত্র পেজ, বুঝছেন?
ফার্স্টে বানাচ্ছস?
দিছে বলতে মনে হয়।
না জাস্ট কেনা প্রাইসটা বের করো। ওকে,
আগে দেখাই নেই, এটা তো প্রাইস খুঁজে পাই না ওরা। ওরা পিকচার দিয়ে আছে।
তা আমাকে জিজ্ঞাসা করবে না? আহা, এটা এত সুন্দর একটা কালেকশন, দেখে ভালো লাগতেছে। হট, সো হট। দাঁড়াও, এরকম গিট লাগাইছে কেন? আমি দেখি কিভাবে এটা।
হুম, জি ঠিক আছে।
ছাড়ো ছাড়ো।
আমার খাবার টাকা দিলে সমস্যা নাই, কিন্তু আমি আনতে টাকা দিব।
ওকে ওকে,
তুমি এছাড়া বলবা আমি তোমারটা এই বলবা যে
হ্যাঁ হুম।
Ready one two three.
আমার পরা এই সুন্দর ড্রেসটা যারা দেখতে চাচ্ছেন, ওয়াও। সো এটার হচ্ছে ভিতরে এরকম একটা থাকবে ইনার, হ্যাঁ এটার ভিতরে এরকম একটা ইনার থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড উপরে এরকম একটা হচ্ছে যে আপনার শ্রাগ একটা থাকবে, বা কোটি বলতে পারেন আপনি, যেটাই বলেন, খুবই সুন্দর। এটা আপনি নাইট ড্রেস হিসেবে ইউজ করতে পারেন, বা আপনি আমি যেভাবে পরছি এভাবে আপনি পরতেও পারেন। খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা। হ্যাঁ
খাবারের কথা
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এটার কালারটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, অনেক নাইস। এটার কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। এটা সাইজ হবে কি কি রিয়াদ?
M L
আচ্ছা,
এম এল এক্সেল, মানে থার্টি এইট থেকে থার্টি সিক্স থেকে Forty six, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
ফর্টি সিক্স, forty six.
ওকে, বুঝতে পারছেন? এটা কোমরে একটা বেল্ট থাকবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। ও ওয়াও, এটা খুব সুন্দর একটা কালেকশন, তাই না? অনেক নাইস, জোস। দেখছেন
আপু তুমি লিপস্টিক আনছো?
আমার ব্যাগের মধ্যে দেখো একটা পুরো মেকআপের ব্যাগ আছে ওখানে, লিপস্টিকের অভাব নাই। ওয়াও ওয়াও, এটা কিন্তু আমার পরাটা এক্স্যাক্টলি, আমি কিন্তু এটা পরে আছি, এটা পরে আছি। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর পুরো সাইজ, কোটি বা শার্ট যেটাই বলেন, নাইস একটা কালেকশন। জাস্ট দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি। সো দেখেন এইটা নেবেন নাকি এটা নেবেন, অনেক nice. Price is only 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 শুধুমাত্র এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজ আছে এম এল এক্সেল। হ্যাঁ, খুব সুন্দর এই ড্রেসগুলো, সাইজ আছে এম এল এক্সেল।
সি বিচও করতে পারবে সুন্দর।
এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সো এটা তো আমি পরেই আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমি এটাকে এখানে বেঁধে নিয়েছি, হ্যাঁ এখানে জাস্ট আমি বেঁধে নিয়েছি, এটার ভিতরে এটা থাকবে। ওকে, সো এটার ভিতরে এই এটা থাকবে অ্যান্ড এটা পরে তারপরে আপনি হচ্ছে যে এটাকে এরকম করে বেঁধে নেবেন। হ্যাঁ,
এটা এরকম ফেস লাগাইলো।
এটিএম সি বিচে করে না পানিতে নামতে পারবে সুন্দর।
হুম, okay, so thank you so much guys, Allah Hafiz, tata. অনেক সুন্দর লাগছে রুবায়েত আলম রিয়াদ। মাহিম খান আপু আপনার শোরুম করে ফ্রিতে, এর মতো এর মতো মানুষের প্রমোশন আমার কোনো দরকার নাই, আমি আল্লাহর রহমতে আমার এমনিতে অনেক প্রমোশন হয়। যাই হোক, thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা, আল্লাহ হাফিজ, টাটা, গুড বাই। এগুলো বগুড়া শোরুমে পাঠানো হবে। হ্যাঁ, এগুলো বগুড়া শোরুমে পাঠাইতে বলো, যে যতগুলো ওয়েস্টার্ন আছে এখন আমাদের ইনক্লুডিং এটা সহ, তারপরে ওই যে
রানা যেগুলো দিছে, রানা, সিদ্দিক, তারপরে বাকি যত ওয়েস্টার্ন সবগুলো করে তাই সব চলে যাবে।